নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি লাউয়ের রেসিপি নিয়ে। গাছে থেকে লাউটাকে কেটে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। দেখুন কতটা লম্বা হয়েছে। কিছুটা লাউ এইভাবে কুচে নিয়েছি। কড়াইতে সরিষার তেল গরম করে কয়েক কটি বড়ি ভেজে নিচ্ছি। ফোড়নের জন্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়নগুলোকে হালকা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি কুড়ে নেওয়া আদা। আদা কোড়াটাকেও হালকা একটু ভেজে নেব। এবার কুচে নেওয়া লাউটাকে দিয়ে দিয়ে একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়েক কটি কড়াইশুঁটির দানা দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এটি নাও দিতে পারেন। যেহেতু আমরা নিরামিষ দুধ লাউ বানাবো, তাই চাইলে কালারটা সাদাও রাখতে পারেন। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলটাকে কুড়িয়ে নিয়ে জল দিয়ে দুধটাকে বার করে নিয়েছি। সেটি দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। ঢাকা খুলে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধ গাঢ় করে গুলে নিয়ে দিয়ে দিলাম। হালকা একটু ফুটিয়ে নিয়ে ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। গরম গরম দুধ লাউ পরিবেশনের জন্য রেডি করে ফেলব। উপর থেকে একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে রেসিপিটি অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।